একটার পর আর একটা ইস্যু ধইরা বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে আগ্রহী হইতেছেন, এটা আসার কথা। আমাকেও অনেকে অনেক গ্রুপ থেকে ফোন করে সে আগ্রহের কথা বলেন। রাজনীতির নির্মাণ হইল একটা হাইলি কমপ্লেক্স আর ইন্টেলেকচুয়ালি চ্যালেঞ্জিং টাস্ক। দল শুধু আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য দেওয়া হয় না, তার সাথে আরো অনেক কিছু লাগে। তার সাথে লাগে ইতিহাস বোধ। আমরা এটারে বলি হিস্ট্রিসিজম। এই ইতিহাসবোধই রাজনীতিকে সেই দেশের মাটিতে শিকড় গাইরা দেয়। বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুলি এই হিস্ট্রিসিজমের উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে, আওয়ামী লীগ আর বিএনপি। সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল। আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেইটাই দলগুলো কিছুটা হলেও অনুসরণ করছে। জামাত দল করছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হবে, শিকড় গাড়তে পারেনি। তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলেও সে রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে নাই। একই ঘটনা ঘটছে সিপিবির ক্ষেত্রে। প্রফেসর ইউনূস রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে। এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার, সেটা আসলে কি? আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির শিকড়টা ইতিহাসে গাড়তাম? কেন দিতাম? কেন তারা গাড়তে দিতাম? সেই আলাপ, কেন গাড়তে দেওয়াটা জরুরি? আমার আলাপে সব রাজনৈতিক দলই উপকৃত হবেন, যারা রাজনীতি করতে চান, যারা করতেছেন সবাই। তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জনগণ। আসেন আল্লাহর নামে শুরু করি। এই যে ইতিহাসবোধ বা হিস্ট্রিসিজম, এটা হইল একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না, বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক। বুঝছেন? শুধু পটভূমি না, এটা একটা নিয়ামক। একটা রাজনৈতিক দলের জন্য হিস্ট্রিসিজম অত্যন্ত জরুরি, কারণ এটা দলের আদর্শ, পরিচিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত করে দেয়। কিভাবে? এক নম্বর হইতেছে সে তার রাজনৈতিক আদর্শের বৈধতা নিশ্চিত করে। যে কোনো রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি কইরা ব্যাখ্যা করতে পারে, তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে। ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয়, যা তার অবস্থানকে নৈতিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী করিয়া তোলে। দুই নম্বর হইতেছে জাতীয় গর্ব এবং পরিচয় গঠন। একটা জনগোষ্ঠীর ইতিহাস তার আত্মপরিচয়ের ভিত্তি। যখন একটা রাজনৈতিক দল সেই ইতিহাসকে তুলে ধরে এবং তা থেকে গর্বের উপাদান সৃষ্টি করে, তখন জনগণের সাথে সেটা আত্মিকভাবে সংযুক্ত হইয়া যায়। তিন নম্বর হইতেছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন। হিস্ট্রিসিজম কেবল অতীত ব্যাখ্যা করতেই সাহায্য করে না, বরং তা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণের একটা ভূমিকা রাখে। একটা সফল রাজনৈতিক দল তার অতীত সংগ্রাম, বিজয় এবং চ্যালেঞ্জগুলোকে নতুন প্রজন্মের কাছে এমনভাবে উপস্থাপন করে যে তারা বর্তমান এবং ভবিষ্যতের সমস্যাগুলোকে ঐতিহাসিক যে ব্যাখ্যা সেইটার মাধ্যমে বুঝতে পারে। এবার আসেন দেখি কিভাবে হিস্ট্রিসিজম রাজনৈতিক গল্পকে সংজ্ঞায়িত করে এবং জনগণকে সংযুক্ত করে।
এক নম্বর হইতেছে সে ঐতিহাসিক প্রতীক এবং নায়ক তৈরি করে। রাজনৈতিক দলগুলো সাধারণত ঐতিহাসিক নেতাদের চিত্র, প্রতীক এবং আন্দোলনকে সামনে আইনা নিজেদের পরিচয় তৈরি করে। যেমন ধরেন মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের, সোহরাওয়ার্দীর বডিগার্ড আওয়ামী লীগের, নেলসন ম্যান্ডেলা এএনসির প্রতীক, তাই না? এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না, বরং তাদের সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি হইয়া ওঠে। এই জন্যেই সোহরাওয়ার্দীর বডিগার্ডের মূর্তি ভেঙ্গা দেওয়াটা জরুরি, সেই জন্যেই ধানমন্ডি বত্রিশ নাম্বারটা ভেঙ্গা দেওয়াটা জরুরি, কারণ তার নৈতিক ভিত্তিটা যেটা সেটারই আমরা ভেঙে দিছি। দুই নাম্বার, ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়া বর্তমান সময়ের ব্যাখ্যা। একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলোর ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে, তখন তা জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়ায়। যখন একটা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে, তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল, তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলা আরো গ্রহণযোগ্য হয়ে ওঠে। তিন নম্বর হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা। বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্য হিস্ট্রিসিজম আরো বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্যে ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। একটা জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না, বরং তাদের আত্মপরিচয়, রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি। একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্ট্রিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে, তাহলে তার জনসমর্থন নিয়ে আসে এবং দীর্ঘমেয়াদে টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। ইতিহাসকে ভুলে গেলে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব বিপন্ন হইতে পারে, কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে। আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিসিজমের ছোট্ট উদাহরণ দিই। কেন মুজিব, রবীন্দ্রনাথ ঠাকুর, সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে, আর কিভাবে এই কালচারাল ন্যারেটিভ আওয়ামী লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে। আলাপটা একটু পিছন থেকে শুরু করতে হচ্ছে। আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোট ভাই এখন আয়ারল্যান্ডে থাকে, ওইখানে শিক্ষকতা করে। সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ কইরা। সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলানকলি, বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে। মানে বইটা পড়লে এই বেদনাটা আপনি টের পাবেন। সেটা কি সেটা বুঝতে পারা যায় না। ও বলতেছে, এটা ঠিক কথা বলছে সে। আমার যে সার্চ, বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা। কেন করি? কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন না। আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল পাঁচই আগস্টের পর। আমি বলছিলাম যে দেখেন, আমাদের ভাষা এক, সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের ইতিহাস এক, খাবারও এক, আমরা একই খাবার খাই, পরিবেশ টরিবেশ এক, ওয়েদার একই রকম, পোশাক আশাক একই রকম, তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে আলাদা জানেন? বলতে পারেন না উনি। আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই, আপনারা কেন হন না জানেন? কারণ আপনাদের অন্তর্গত গভীর বেদনার কোনো বোধ নাই।
আপনারা জাতিগতভাবে সেটার সাথে কানেক্ট করতে পারেন না, তাই আপনার মধ্যে পরিবর্তনের যে তীব্র আকাঙ্ক্ষা সেটা জাগে না। এই গভীর বেদনার বোধটা নিয়ে আরেকটু আলাপ করি, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই আলাপটা করলে বুঝতে পারবেন যে কেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। মার্কেটিং এ একটা ধারণা আছে, আপনারা তো জানেন আমি আসলে আমার আমি আসলে মার্কেটিং এর লোক আর কি। সেটা হইতেছে অ্যাভয়েড পেন থিওরি, যন্ত্রণা বা কষ্ট থেকে দূরে থাকার তত্ত্ব। এটার উপরে ভিত্তি করে আমরা মার্কেটিং এ পণ্যের চাহিদা তৈরি করা ভোক্তাদের কাছে যাই আর কি। এই ধারণাটার উৎপত্তির একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে। পেইন অ্যাভয়েডেন্স বা অ্যাভয়েড পেন এই ধারণাটা মূলত মনোবিজ্ঞান এবং অর্থনীতির গবেষণা থেকে আসছে, যা মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মূল ভিত্তি আছে একটা থিওরিতে, নাম হইতেছে প্রসপেক্ট থিওরি। উনিশশো উনআশি সালে দুই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, একজন হচ্ছে ড্যানিয়েল কাহেমান আর এমস ভেরেস্কি, এই তত্ত্বটা তৈরি করে। তাদের মতে মানুষ লাভের আকাঙ্ক্ষা থেকে ক্ষতি এড়াইতে বেশি আগ্রহী। ধরেন কারো একশো টাকার অর্জন করতে চাওয়ার আগ্রহের চাইতে সে আরো বেশি উদ্বিগ্ন থাকবে একশো টাকা হারানোর সম্ভাবনা নিয়ে। এই ধারণাটাকে বলে লস অ্যাভারশন, যা মার্কেটিং এর এই অ্যাভয়েড পেইন কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। মানুষ এমনভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে সে। এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা মার্কেটিং বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার করেন। এই তত্ত্ব বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয়। যদি কোনো পণ্য বা সেবা কোনো কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায়। ধরেন আপনি বললেন যে আমি ধনধান্যে পুষ্পে ভরে দেবো আপনাদের ভবিষ্যৎকে, আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল, তোমার যে জমি কাইরা নিছিল, ওই যে তোমার দাড়ি টুপি দেখলে জঙ্গি বানায় গুম কইরা দিত, ক্রস ফায়ারে দিত, ওই দিন আর ফিরবে না, আমরা এটার প্রতিশোধ নেব, আমরা এমন ব্যবস্থা করবো ওই দিন আর ফিরবে না। পাবলিকে আমার কথা শুনবে, আপনার ধনধান্যের কথা শুনবে না। আমরা ন্যারেটিভ ইউজ করি চিরস্থায়ী বন্দোবস্তের সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাসে। আমি বারে বারে বলি, দেখছেন না সেই গল্প বলি এই জন্যে যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল রিলেশন তৈরি করতে পারে নাই, কারণ আমার জনগোষ্ঠীর কালেকটিভ মেমোরিতে আসছে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা। ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সেই আমার জমি কাইরা নিতে, এ সে ফেরত হয়ে যায়। আওয়ামী লীগ এই ন্যারেটিভ নেয় নাই, কারণ সে নিতেও পারবে না, নিলে তো আর ইন্ডিয়ার সাথে তার বিয়া শাদী হয় না, তাই না, নিকা শাদী হয় না। সে নিচে রবীন্দ্রনাথ থেকে, তার ন্যাশনালিজমের ন্যারেটিভের শুরু নিজের উপরে ঘৃণা থেকে বা আত্মঘৃণা থেকে। ওই যে রবীন্দ্রনাথ বলছে না, সাত কোটি বাঙালি রেহে মুগ্ধ জননী, রেখেছো বাঙালি করে মানুষ করনি, তার মানে আমরা মানুষ না। আর সোহরাওয়ার্দীর বডিগার্ড দশই জানুয়ারি এসে বলল, কবিগুরু আজ তোমার বাণী মিথ্যা প্রমাণিত হয়েছে, বাঙালি আজ মানুষ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। কে করলো স্বাধীন? মুজিব। আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে। ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে, সার্কেল পূরণ হইল, তাই না? তাই রবীন্দ্রনাথকে দরকার বাঙ্গু সেকুলারদের জন্য। সে সে ছাড়া সে জার্নি শুরুই হয় না, তার আত্মগ্লানির জার্নি শুরু হয় না, সে ছাড়া মুজিব ইতিহাসে তার ভ্যালু ক্লেম করতে পারে না।
আবার দেখেন উনিশশো একাত্তরের বেদনা কেন সেই ন্যারেটিভ তৈরি করতে পারেনি, কালেকটিভ ন্যারেটিভ, বেদনা ন্যারেটিভ তৈরি করতে পারেনি আওয়ামী লীগের জন্য। কারণ উনিশশো একাত্তরের বেদনা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আর আওয়ামী লীগ করার লোকদের জন্য, তাদেরকে দেশ ছাড়তে হয়েছিল, হিন্দুদের বাড়িঘর দখল হয়েছিল, পুড়ায় দেওয়া হয়েছিল। এই কারণেই আওয়ামী লীগ আর হিন্দু সম্প্রদায় ওই বেদনার সাথে কানেক্ট করতে পারে, ওদের আওয়ামী লীগ করার কারণে এইটা। কিন্তু বাকি দেশের লোকের কাছে সেইটা কোনো গভীর বেদনা ইভোক করেনি। তাই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আওয়ামী লীগে ফেল করছে।